রায় ও অনির্বাণের ভুল বোঝাবুঝির মাঝে নতুন সমস্যার সূত্রপাত। অন্যদিকে স্রোত ও সার্থক স্যারের মধ্যে সন্ধি করাতে পারলেন কি প্রিন্সিপাল স্যার? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে চলছে একের পর এক টান টান পর্ব। অনির্বাণের বাড়িতে নিমন্ত্রণের আগেই নাকচ করেছে রায় এবং সেই নিয়ে তার পরিবারের তুমুল অশান্তির সৃষ্টিও হয়েছে। রায়কে অপমান করতে ছাড়েনি তার পরিবারের লোকজন। অন্যদিকে রায় ও অনির্বাণ এই ভুল বোঝাবুঝির মাঝেই অফিসে ঘটে গেল এক নতুন সমস্যা। অফিসে আসে অনির্বাণের বন্ধু সুদীপ্ত। সুদীপ্ত অনির্বাণ ও রায়ের মধ্যে এক অন্যরকম সম্পর্কের ইঙ্গিত পায়। সুদীপ্তার মাথায় ঘুরতে থাকে নতুন ফন্দি। কোনোভাবে কোম্পানির প্রায় মোটা টাকা চুরি করে রায়ের ওপর দোষ চাপিয়ে সে অনির্বাণ ও রায়ের মধ্যে সম্পর্কটাকে তিক্ত করে দিতে চায়, যাতে তার উপর কেউ টাকা সরানোর জন্য সন্দেহ না করে। সুদীপ্তর প্রথম আলাপেই এবং ব্যবহারেই সন্দেহ হয় রায়ের। অন্যদিকে স্রোতের কলেজে স্রোত এবং সার্থক স্যারের সন্ধি করাতে তৎপর প্রিন্সিপাল স্যার, যাতে স্রোতের মতো ছাত্রী কলেজ না ছেড়ে চলে যায়। স্যার এবং ছাত্রীর মধ্যে এক সুন্দর ঐক্যবদ্ধ সম্পর্ক গড়ে ওঠে, সেদিকেই নজর দিচ্ছে প্রিন্সিপাল। তবে স্রোত ও সার্থক স্যারের মধ্যে কি কোনো বন্ধুত্বপূর্ণ সন্ধি করাতে পারবে প্রিন্সিপাল স্যার? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তী এপিসোডগুলোতে জানতে অবশ্যই চোখ রাখুন মিঠিঝোড়া ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিতেও চোখ রাখতে ভুলবেন না।